অবিশ্বাস্য হলেও এটা বাস্তব যে আপনি চাইলে আমাদের এই ভালো কাজের হোটেলে পেট ভরে ফ্রিতে কোনো টাকা পয়সা ছাড়া আপনি খেতে পারেন। শুধুমাত্র একটি ভালো কাজ করতে হবে আপনাকে প্রতিদিন একটি করে। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমরা মূলত ছিন্নমূল অসহায় মানুষ নিয়ে কাজ করি, তাদের খাবারের ব্যবস্থা করি। এই ভালো কাজের হোটেল আমাদের ঢাকা শহরের বুকে 12টি হোটেল আছে। তো সেই 12টি হোটেলে আমরা প্রতিদিন একবেলা করে খাবার নিয়ে যাই। এই খাবারগুলো আমরা কোন কোন জায়গায় নিয়ে যাই, যেমন ঢাকা সাত রাস্তা, কারওয়ান বাজার, মিরপুর শাখা, ওয়ারি, পুরান ঢাকা ওয়ারি, খিলগাঁও, কদমতলা, বাসাবো কদমতলা, মোহাম্মদপুর, সদরঘাট। তারপর ঢাকা শহরের বাহিরে আমাদের আরও দুইটা শাখা আছে, যেমন চট্টগ্রাম কাজীর দেউরি শাখা, চট্টগ্রাম চকবাজার। তারপরে আমাদের আরও দুইটা শাখা আছে কুড়িগ্রামে। হ্যাঁ, একবারে কুড়িগ্রাম মেন শহরে কুড়িগ্রামে। তো এখানে আমাদের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এখানে খায়।
হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন প্রতিদিনের মতো আজকেও আমাদের খাবারের আয়োজন চলছে।
তো আপনাদের সহযোগিতা এবং আপনাদের দোয়ায় আমাদের এই সংগঠনটি 2009 সাল থেকে পরিচালিত।
তো ছিন্নমূল অসহায় মানুষের মাঝে, যে গরিব অসহায় দুস্থ মানুষের মাঝে যে খাবার আমরা বিতরণ করে থাকি, তো সেই বিতরণের মধ্যে দিয়ে আমাদের প্রতিদিনের আপডেট এখান থেকেই
এই অসহায় দুস্থ গরিব মানুষের পাশে আমরা 2009 সাল থেকে কাজ করে যাচ্ছি। তাদের খাবার ব্যবস্থা করছি, তাদের পোশাক, বিভিন্ন সমস্যার দিক তুলে ধরি।
যায়। তো এখানে মূলত অনেক অসহায় দুস্থ মানুষ
আমাদের চক্ষু হাসপাতাল কাজ চলতেছে, আমাদের চক্ষু হাসপাতালে কাজ চলতেছে। আমাদের ডেলি 10 স্কুল, আমাদের স্কুল আছে, বাচ্চাদের স্কুল, 6টা স্কুল আছে।
যারা একটু খাবারের আশায় প্রতিদিন
তো তারপর আমাদের এতিমখানা আছে, এতিমখানাতে বাচ্চারা আছে।
ক্ষুধার জীবন মুক্ত থাকতে, তো আমরা চেষ্টা করি তাদের পাশে, যথাসাধ্য চেষ্টা করি তাদের পাশে থাকতে।
তারপর আমাদের বৃদ্ধাশ্রম আছে। আমরা বৃদ্ধাশ্রমে
তো সেই
মোটামুটি ভালো, পুরুষ মহিলা আলাদা আলাদা ভাগে বিভক্ত।
সুবাদে আমাদের প্রতিদিনের মতো খাবার তাদের মাঝে খাবার বিতরণ করা হয়।
তাদের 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 বাসস্থানের ব্যবস্থা আমরা করেছি।
তো প্রতিদিনই এক বেলা করে আমরা খাবার দিয়ে থাকি তাদেরকে।
আমাদের এই কাজগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন।
তো আপনারা দেখতে থাকেন আমাদের ভলান্টিয়ার বাদ দিয়ে যাচ্ছে।
আর দয়া করে বিশেষ করে সাবস্ক্রাইব করে আপনার যে বন্ধু বান্ধব যারা আছে তাদের মাধ্যমে এই আমাদের এই ভালো কাজের উদ্যোগগুলো আপনি ছড়িয়ে দিতে পারেন। আপনি চাইলে আমাদের ডেইলি 10 মেম্বার হতে পারেন।
তারা মূলত বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, বিভিন্ন জায়গা থেকে এখানে, এটা হচ্ছে আগারগাঁও মেট্রো রেল, আগারগাঁও মেট্রো রেল বিভিন্ন জায়গা থেকে আসে, এখানে প্রতিদিন খাবার খায়।
দৈনিক 10 টাকা হারে মাসে 300 টাকা। যদি তো এটা মূলত আমাদের সংগঠন, এই সংগঠনে আপনি চাইলে দৈনিক 10 টাকা হারে মাসে 300 টাকা, আপনি চাইলে মাসে 300 টাকা দিতে পারেন।
তো
আমাদের ডেসক্রিপশনে আমাদের অফিসের নাম্বার দেওয়া থাকবে এবং আমাদের অফিস হচ্ছে মালিবাগ চৌধুরী পাড়া, ঢাকা। অফিসের নাম্বার দেওয়া থাকবে এবং ফেসবুক আইডি দেওয়া থাকবে। আমাদের ফেসবুক আইডি যে পেজ আছে, পেজ দেওয়া থাকবে, আপনারা ভিজিট করতে পারেন।